জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালীর ভক্তরা তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে চলে এলাম তোমাদের সঙ্গে মা দয়াময়ীর ভিডিও শেয়ার করতে। তো দেখো আমার ছেলে নাচ করছে এখানে, খুব নাচ নাকি? ওরে বাপরে, দেখো, ওরে বাপরে। আর এইদিকে আমার জগৎজননী মা দয়াময়ী কালীকে দর্শন করে নাও। মা জগৎজননী মা দয়াময়ী কালী সবার মঙ্গল করো তুমি। দেখো মা দয়াময়ীকে আজকে পায়ে চরণে জবা ফুল দিয়েছি, আর এই পায়েও একটা জবা ফুল দিয়েছি মাকে। মা আজ খুব খুশি, দু পায়েই লাল জবা পেয়েছে। আর মায়ের পটচিত্রতেও জবা ফুল দিয়েছি। আর এইদিকে দেখো আমার গোপু সোনাকে, আমার ছেলের এটা গোপু, আমার ছেলের গোপু। দেখো গোপু সোনাকে খুব সুন্দর করে ভোগ দিয়ে দিয়েছি, তুলসী পাতা জল দিয়ে, ফুল তুলসী পাতা দিয়ে ভোগ দিয়ে দিয়েছি। আর আজকে মায়ের ভোগে ছিল তোমার আতপ চাল, মানে আজকে বৃহস্পতিবার, আর চিড়ে, তারপরে তোমার চিনি, তারপরে কলা, তারপরে আপেল সব ছিল। প্রদীপগুলো জ্বলছে দেখো খুব সুন্দর। এদিকে ভোলা মহেশ্বরের জ্যোতির্লিঙ্গ দর্শন করে নাও, বা ভোলা মহেশ্বরের মাথাতে একটা গাঁদা ফুল দেওয়া হয়েছে, চরণে তোমার ক্যাচড়ি ফুল দিয়েছি। আর মা কালী ত্রিশূল, বাবা ভোলা মহেশ্বরের ত্রিশূল দর্শন করে নাও। আর এদিকে মা জগৎজননী মা মনসাকে দেখো কলা, গোটা কলা দিয়েছি, আতপ চাল, চিড়ে, ফুল, মানে একই ভোগ দিয়েছি, জল। মা মনসাকে দর্শন করে নাও সবাই। এখানে 33 কোটি দেবদেবীকেই তোমার পুজো দেওয়া হয়েছে। আর দেখো আজকে মোমবাতি দিয়েছি, গোপালকেও তো দেখিয়েছি, গোপালকেও দেখিয়েছি, দেখিয়েছি, এই তো গোপালকে দেখিয়ে দিলাম।
দেখাও, দেখাও, দেখাও।
তো তুলসী তলার কাছে চলে এলাম, তোমাদেরকে তুলসী তলার ভোগ দর্শন দেখাবো এবং তুলসী মন্দিরের পুজো। তো দেখো তুলসী মন্দিরের এখানে ভোগ দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, মা তুলসী দেবীকে পুজো দেওয়া হয়েছে। জয় মা তুলসী দেবীর জয়। আর মা রাজরাজেশ্বরীর মন্দির দর্শন করে নাও সবাই। চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে। আর এইদিকে গোমাতাকে দর্শন করে নাও সবাই। গোমাতা জয়, মা গোমাতার জয়। তো দেখো আমাদের বাড়ির চারপাশটা খুব সুন্দর, মানে গাছপালা চারিদিকে আর পুকুর। তো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়। মা দয়াময়ী কালী ভক্তরা সবাই, মা দয়াময়ী কালী যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর মা দয়াময়ীকে দিকে দিকে ছড়িয়ে দেবে। মা দয়াময়ী যেন তোমাদের সকলের মঙ্গল করেন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাই একবার বলো জয় মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা বিপদ তারিণী মা দয়াময়ী কালী মায়ের জয়, জয় মা সুহাগেশ্বরী মায়ের জয়।